আসসালামু আলাইকুম, আমি চিটাগং থেকে আসছি। মোস্তাক চেয়ারম্যানের কথা শুনছিলাম যে উনি মারা গেছে। মারা যাওয়ার পরে আমার খুব কষ্ট হয়েছিল। হওয়ার পরে আমি শুনি যে মোস্তাক চেয়ারম্যানের স্ত্রী ইত্তা ভোটে নির্বাচন করবে, তাই আমি চিটাগং থেকে আসছি ভোট দেওয়ার জন্য। আরেকটা কথা, আমার বসত বাড়ি কিছুই ছিল না। আমি ছিলাম কুড়িগ্রাম জেলায়, কুড়িগ্রাম জেলায় ছিলাম। যখন মোস্তাক চেয়ারম্যান ভোটে নির্বাচিত হয় তখন সে আমাকে ফোন দিয়ে নিয়ে আসে যে বাবা তোমার তো বাড়ি এখানে, তোমার তো বসত বাড়ি নেই, আসো আমি তোমার ব্যবস্থা করে দেবো। তখন উনি আমাকে নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে ভিটা বাড়ি করে দিল, দিয়ে দুই দুইটা ঘর করে দিয়েছে। আমার মাকে একটা ঘর করে দিয়েছে, আমাকে একটা ঘর করে দিয়েছে, একবারে বিনা পয়সায়। আমি তার কথা কখনো ভুলতে পারবো না। এবং আমি চিটাগং থেকে আসছি শুধু ভোট দেওয়ার জন্য, শুধু আমি ভোট দেবো। এখন আমি বাড়িতে যাই নাই, আমি প্রথমে এই চেয়ারম্যানের বাড়িতে বাড়িতে আসি, আমার হলো মোস্তাক চেয়ারম্যানের স্ত্রীকে দেখার জন্য। ওনার সামনে সাথে আমি কথা বললাম। আমি আমরা সবাই আগামীকাল ভোট দেবো এবং মোস্তাক চেয়ারম্যানের স্ত্রীকে জয়যুক্ত করব। আমার ভিটা বাড়ি কিচ্ছু ছিল না, আপনারা বিশ্বাস করেন বা না করেন, এলাকাবাসীর কাছে শুনবেন আপনারা, আমার কিছুই ছিল না। উনি আমাকে আশ্রয় দিছে এবং আমার আশ্রয়দাতা। আমি এখনও ভাত খাবার বসলে আমার হলো মোস্তাক চেয়ারম্যানের ছবিটা আবার ভাসিয়ে ওঠে। আমি কিছু বলতে পারতেছি না। আল্লাহ যে ওনাকে নিয়ে যাবো, অকালে মৃত্যু হবে, আমার এটা ইয়ে ছিল না। আমি তাকে মাটি দিবার জন্য আসতে পারিনি। আমি গাড়িতে ডিউটি ডিউটি অবস্থায় ছিলাম, কারণ আমি তাকে দেখতেও পারিনি। এখন আমি আসছি ভোট দেওয়ার জন্য। আমরা সবাই মিলে, আমরা গ্রামবাসী এক হয়ে আমরা সবাই ভোট দেবো এবং ঘোড়া মার্কাকে জয়যুক্ত করে ইনশাল্লাহ আমরা জয়ের মালা গলায় পরাবো ইত্তারাফার গলায়।
ভাই
হ্যাঁ, আবার শুনে উনি আমাকে দুইটা ঘর করে দিয়েছেন একবার বিনি পয়সায়, একবার।
বলেন।
আমার নাম আখতারুজ্জামান মিন্টু। আসসালামু আলাইকুম, আমি চিটাগং থেকে আসছি। মোস্তাক চেয়ারম্যানের কথা শুনছিলাম যে উনি মারা গেছে। মারা যাওয়ার পরে আমার খুব কষ্ট হয়েছিল। হওয়ার পরে আমি শুনি যে মোস্তাক চেয়ারম্যানের স্ত্রী ইত্তা ভোটে নির্বাচন করবে, তাই আমি চিটাগং থেকে আসছি ভোট দেওয়ার জন্য। আরেকটা কথা, আমার বসত বাড়ি কিছুই ছিল না। আমি ছিলাম কুড়িগ্রাম জেলায়, কুড়িগ্রাম জেলায় ছিলাম। যখন মোস্তাক চেয়ারম্যান ভোটে নির্বাচিত হয় তখন সে আমাকে ফোন দিয়ে নিয়ে আসে যে বাবা তোমার তো বাড়ি এখানে, তোমার তো বসত বাড়ি নেই, আসো আমি তোমার ব্যবস্থা করে দেবো। তখন উনি আমাকে নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে ভিটা বাড়ি করে দিল, দিয়ে দুই দুইটা ঘর করে দিয়েছে। আমার মাকে একটা ঘর করে দিয়েছে, আমাকে একটা ঘর করে দিয়েছে, একবারে বিনা পয়সায়। আমি তার কথা কখনো ভুলতে পারবো না। এবং আমি চিটাগং থেকে আসছি শুধু ভোট দেওয়ার জন্য, শুধু আমি ভোট দেবো। এখন আমি বাড়িতে যাই নাই। আমি প্রথমে এই চেয়ারম্যানের বাড়িতে বাড়িতে আসি, আমার হলো মোস্তাক চেয়ারম্যানের স্ত্রীকে দেখার জন্য। ওনার সামনে সাথে আমি কথা বললাম। আমি আমরা সবাই আগামীকাল ভোট দেবো এবং মোস্তাক চেয়ারম্যানের স্ত্রীকে জয়যুক্ত করব। আমার ভিটা বাড়ি কিচ্ছু ছিল না, আপনারা বিশ্বাস করেন বা না করেন, এলাকাবাসীর কাছে শুনবেন আপনারা, আমার কিছুই ছিল না। উনি আমাকে আশ্রয় দিছে এবং আমার আশ্রয়দাতা। আমি এখনও ভাত খাবার বসলে আমার হলো মোস্তাক চেয়ারম্যানের ছবিটা আবার ভাসিয়ে ওঠে। আমি কিছু বলতে পারতেছি না। আল্লাহ যে ওনাকে নিয়ে যাবো, অকালে মৃত্যু হবে, আমার এটা ইয়ে ছিল না। আমি তাকে মাটি দিবার জন্য আসতে পারিনি। আমি গাড়িতে ডিউটি ডিউটি অবস্থায় ছিলাম, কারণ আমি তাকে দেখতেও পারিনি। এখন আমি আসছি ভোট দেওয়ার জন্য। আমরা সবাই মিলে, আমরা গ্রামবাসী এক হয়ে আমরা সবাই ভোট দেবো এবং ঘোড়া মার্কাকে জয়যুক্ত করে ইনশাল্লাহ আমরা জয়ের মালা গলায় পরাবো ইত্তারাফার গলায়।
ভাই
হ্যাঁ, আবার শুনে উনি আমাকে দুইটা ঘর করে দিয়েছেন একবার বিনি পয়সায়, একবার।
বলেন।
আমার নাম আখতারুজ্জামান মিন্টু।